পঞ্চায়েতের মধ্যে আদর্শ পঞ্চায়েত, এখানে কোনো কোনো খারাপ কাজ হয় না, এখানে স্বচ্ছতা পাবলিকের কাজ হয়, এখানে কেউ কোনো অবজেকশন এখনো পর্যন্ত দিতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা করে নিচ্ছেন সার্টিফিকেটের জন্য, কেন আপনি
কে দিচ্ছে? কে বললো?
আছে,
নিয়েছেন?
প্রমাণ করো,
আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে,
প্রমাণ আছে, প্রমাণ আছে,
পয়সা দেওয়ার জন্য এসছো
প্রমাণ আছে, প্রমাণ আছে।
প্রমাণ আছে, প্রমাণ আছে, রসিদ আছে, রসিদ
তোমরা, পয়সা দেওয়ার জন্য একবার তুলে দিয়ে গিয়েছে পয়সা,
ফালতু কথা
আছে,
পয়সা তুলে দিয়ে গিয়েছে, পয়সা
বলছেন, ফালতু কথা বলছেন, ফালতু কথা বলছেন।
রসিদ আছে।
পয়সাগুলো টাকা তুলে দিয়ে গিয়েছে ও।
ওখানে আমি ছিলাম না।
কোথায় প্রধানের চেয়ার? ওই তো প্রধানের চেয়ার, আপনার সস্তা,
হ্যাঁ,
কি করছেন?
ওই তো প্রধানের চেয়ার।
আপনি কি করছেন এখানে?
আপনি কি করছেন এখানে?
আপনি কে?
কে?
আপনি কে?
আমি প্রধানের প্রতিনিধি।
প্রধানের প্রধানের প্রতিনিধি? হ্যাঁ, প্রধান কোথায়?
প্রধান কোথায়?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন আপনি? গায়ে
কথা তো বলবেন
সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন?
হাত দিচ্ছেন আপনি?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন?
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন?
বলেন, কেন গায়ে হাত দিচ্ছেন?
এই ছবি কেন হয়েছে তো? এই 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 ছবি কেন হয়েছে তো?
আরে মাথা ঠান্ডা রাখো না,
এই ছবি কেন হয়েছে?
আপনি ক্যামেরা কেন করছেন?
এই এই
ফোন করেন। কিসের জন্য?
মাথা ঠান্ডা রাখো, গায়ে হাত দিচ্ছেন কেন?
এই কি কিসকে ছবি কেন করতে আসলো কেন?
আপনি আপনি প্রধানের চেয়ারে
আরে কথা বলবেন, আপনি কে?
আপনি কেন মোবাইলে হাত দিচ্ছেন?
তো বলতে হবে পারমিশন
কিসের পারমিশন লাগবে? আপনি বলুন, কিসের পারমিশন লাগবে? কিসের পারমিশন লাগবে বলুন
ক্যামেরা ক্যামেরা করার অধিকার নেই।
মানে তোমরা যা খুশি তাই করবো।
না, বলুন না।
কতটুকু বুঝলেন?
আপনি যা খুশি তাই করবেন, আপনি যা খুশি তাই করবেন।
আমি তাই করি।
ভালো করে বলতেন না, না আপনি ভালো করে বললেন না, আপনাকে জিজ্ঞেস করা হলো। আপনি কেন বারবার? আজকেও তো আপনি আপনিও আপনি প্রথম থেকে আজকে আমাদের উপর চড়া হলেন কেন বলুন?
মিথ্যা কথা কেন?
কেন বলুন?
ফালতু কেন রিপোর্ট?
কেন বলুন?
ফালতু কেন রিপোর্ট করতে আসছো?
কে ভদ্রভাবে আপনি কালকে থ্রেট করেছেন, থ্রেট করেছেন, এটা আমাদের অধিকার।
রিপোর্ট মিডিয়াতে কেউ ভয় করে না, আমাদের মিডিয়াতে ওরা ভয় করে না।
আপনি ভয় করুন না করুন, আপনি কি
আপনি ভয় না করতে পারেন।
এই খবরদার,
কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন?
করবেন আপনি?
এই খবরদার,
কি বলবেন বলুন?
গায়ে হাত দিচ্ছেন কেন? মোবাইলটা নিলেন কেন আপনি?
আপনি মোবাইল আপনি মোবাইল
মোবাইলটা দিতে বলুন।
মোবাইল নিল কেন?
এই এই সার্টিফিকেট দুটো আছে।